ভারত বাংলাদেশের যে সম্পর্ক, এই ব্যাপারে আপনি কি বলবেন?
ভারত আমাদের শত্রু রাষ্ট্র, তাদের যে কার্যকলাপ তাতে তারা যে বন্ধু রাষ্ট্র তার কোনো প্রমাণ দেয়নি। স্বাধীনতার পরের থেকে যতগুলি কাজ করেছে তারা সবই শত্রুতা ভাবাপন্ন। এছাড়া তাদের যে কর্মকাণ্ডগুলি সবগুলি অযৌক্তিক, কোনো সত্যতা নাই এর মধ্যে। আমরা দাবি করতেছি তাদেরকে বাংলাদেশের পক্ষ থেকে শত্রু রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হোক, আর তাদের সাথে ভারতের সমস্ত পণ্য, সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে আমরা নিজেরাই স্বাবলম্বী হব। তারা আমাদের উপরে যাতে আমরা স্বাবলম্বী না হই এই জন্য তারা বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্ন কায়দা কৌশল করে আমাদের পরাধীনের শিকলে বন্দি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমরা 1971 সালে ওই রাওয়ালপিন্ডির দাসত্ব থেকে বের হয়ে আসি। আমরা দিল্লির দাসত্ব করার জন্য দেশ স্বাধীন করিনি। এদেশে স্বাধীনতা হয়েছিল, বাংলাদেশের মানুষই এদেশে স্বাধীনতা যুদ্ধ করেছিল। এই জন্য আমরা বলতে চাই যে ভারতের সাথে সম্পর্ক থাক, কিন্তু সমস্ত ব্যবসা বাণিজ্য, সমস্ত মালামাল আর না নিয়ে আসার জন্য আমরা বাংলাদেশের ব্যবসায়ী, বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ করছি।
তাহলে কোথায় থেকে আনবে? যে আমাদের দেশে তো।
আমাদের বিশ্বে অনেক জায়গায় আমাদের যেমন গরু আনতে পারেন আপনি এই মায়ানমার থেকে, তার পাকিস্তান থেকে, তারপরে আরও আমিরাত, ওই অঞ্চলে মধ্যপ্রাচ্য থেকে আপনার সবজি আসতেছে, চিনি আসতেছে। ভারত তো অনেক সময় দেখা যায় চিনি ভারত বিদেশ থেকে নিয়ে আসি, আবার আমাদের কাছে ইম্পোর্ট করে, লাভের উপরে লাভ করে ওরা। আমরা সরাসরি আনবো। আর এই ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার, যতগুলি ব্যবসা বাণিজ্য ছিল সমস্ত কিছু তো ভারত নির্ভর। ভারত নির্ভর করে সে সব ভারতের সুযোগ সুবিধা দেওয়াতে আমাদের ব্যবসায়িকরা পৃথিবীর অন্য অন্য জায়গায় ব্যবসা করতে পারেনি। এখন তো সেই ফ্যাসিস্ট সরকার নেই। এখন আমাদের ব্যবসায়ীরা বিভিন্ন দেশের থেকে আপনার রেট কম ইয়ে করুক, কম্প্রোমাইজ করুক, রেট দেখুক, যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে চিনি নিয়ে আসবে, অন্যান্য খাদ্যদ্রব্য নিয়ে আসবে।